আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ ভঙ্গের কারণ উনিশটি এই শিক্ষার দ্বিতীয় নাম্বার পাঠে আপনাদের সকলকে স্বাগতম। আমরা প্রথম পাঠে যে কয়টি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, পাঠে আলোচনা করেছিলাম আট নম্বরের কারণটি থেকে, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। কারণ মনে করেন যে নামাজরত অবস্থায় কোনো বিপদের খবর শুনে ফেলেছে অথবা কোনো ব্যথাজনিত কারণে যদি কেউ শব্দ করে কাঁদে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তারপরে নয় নাম্বার কারণটি হচ্ছে তিন তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া থাকা। যদি কারো সতর খুলে যায়, পুরুষের সতর এবং মহিলাদের সতর আলাদা হওয়ার এই সম্পর্কে আমাদের একটি ভিডিও আছে, আপনারা চাইলে উপরে লিঙ্ক দেওয়া আছে আই বাটনে, সেখান থেকে দেখে আসতে পারেন। তারপরে দশ নম্বরের কারণটি হচ্ছে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। এটা হচ্ছে জামাতের ক্ষেত্রে, জামাতে যারা একসাথে শরিক হবে, যারা ইমামের পিছনে ইক্তেদা করবে, এই সমস্ত ব্যক্তি ছাড়া যদি পাশে কেউ মসজিদে সদ্য প্রবেশ করলো, এই সম্পর্কে এইরকম কেউ যদি এসে নামাজে অংশগ্রহণ করে বা ইমামের সাহেবের ভুল ধরে দেয়, তাহলে সকলেরই নামাজ নষ্ট হয়ে যাবে। এগারো নম্বর কারণটি হচ্ছে সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। আপনি নামাজরত অবস্থায় আছেন, এই সময় আপনার কোনো সুসংবাদের পাশ থেকে কোনো সুসংবাদের সংবাদ শুনলেন অথবা দুঃসংবাদের কোনো সংবাদ শুনলেন, এই শোনার পর আপনি যদি তাকে উত্তর দিয়ে দেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। তারপরে বারো নম্বর কারণটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ, নাপাক জায়গায় সেজদা করা। এখন আমরা জায়গা নির্বাচনের ক্ষেত্রে নাপাকটা বুঝবো কিভাবে? যদি গন্ধ, রং, গন্ধ ইত্যাদি আলামত, রং, গন্ধ যদি না পাওয়া যায় তাহলে সেই জায়গাটা পাক। যদি আমরা নাপাক জায়গায় সেজদা করি তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। তেরো নম্বর কারণটি হচ্ছে কেবলার দিক হইতেছি না ঘুরিয়ে যাওয়া। আপনার বুক যদি কেবলার দিক ছাড়া অন্য কোনো দিকে ঘুরে যায় বা নড়েচড়ে হয়ে যায় তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। তারপরের কারণটি হচ্ছে চোদ্দ নম্বর কারণটি হচ্ছে নামাজে Quran শরীফ দেখিয়া পড়া। এই সম্পর্কে ওলামায়ে কেরামদের মতবিরোধ রয়েছে, মত পার্থক্য রয়েছে। ইমাম আবু হানিফার মতে কেউ যদি নামাজের মধ্যে Quran মাজিদ দেখে পড়ে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তার কারণ তিনি কারণ হিসেবে দেখিয়েছে যে নামাজ পড়তে গেলে যে কেউ যদি Quran শরীফ দেখতে যায় তাহলে তাকে পৃষ্ঠা উল্টাইতে হবে, তাহলে আমলে কাসির হয়ে যাবে। তারপরে জি পনেরো নম্বর কারণটি হচ্ছে নামাজে শব্দ করিয়া হাসা। নামাজের মধ্যে কেউ যদি শব্দ করে হাসে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। শুধু নামাজ নষ্ট হয়ে যাবে না, সাথে তার উজু নষ্ট হয়ে যাবে যদি কেউ নামাজের মধ্যে শব্দ করে আসে। তারপরের কারণটি হচ্ছে ষোলো নম্বর কারণটি, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। ফরজ নামাজে সাংসারিক কোনো বিষয় আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন না। নফল নামাজে, সুন্নত নামাজে, ওয়াজিব নামাজে আপনার ইচ্ছা মতো আপনি লিস্ট করে নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই।
তারপরের কারণটি হচ্ছে হাসির উত্তর দেওয়া। কেউ যদি হাসি, একজন আপনার সামনে হাসি দিল, আপনি যদি বললেন ইয়ারহামুকাল্লাহ, যদি এটা বলে ফেলেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। তারপরে কারণটি হচ্ছে নামাজে খাওয়া ও পান করা। কেউ যদি নামাজের মধ্যে খায়, নামাজরত অবস্থায় খায়, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আমি অনেকেই দেখেছি যারা নামাজের রত অবস্থায় পান চাবায়, তাদের কিন্তু নামাজ হয় না। আমরা যে কারণটি বলতেছি সেই কারণের মধ্যে নামাজে খাওয়া ও পান করা। তারপরে কারণটি হচ্ছে উনিশ নম্বর কারণ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারণ। অনেক সময় আমরা মসজিদে দেখি যে ইমাম সাহেবের আগে মুক্তাদিরা কাজগুলো করে ফেলে, ইমাম সাহেবের আগে দাঁড়ায় ফেলে, ইমাম সাহেবের আগে সালাম দিয়ে ফেলে, সালাম ফিরায় ফেলে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।